শুনলাম পৌষ মাসে নাকি বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে কি বালুর দাম কমবে কি কমবে না অনেকে জিজ্ঞেস করলো। অ্যান্সার হচ্ছে না, কমবে না। কারণ এই পৌষ মাসের বৃষ্টিতে নদীতে পানির কোনো উনিশও হয় না, বিশও হয় না, ঠিক আছে? নদীর পানির লেয়ার চেঞ্জ হয় না। দেখেন পানির লেয়ার কোথায় চলে গেছে, এই যে দেখেন বডি দেখছেন কোথায়, আমাদের পার কোথায়, আমি কিন্তু পাড়েই দাঁড়ায় আছি, ঠিক আছে? বডি দেখছেন কোথায়, না হলো তিরিশ ফিট, তিরিশ ফিটের মতো পানি হচ্ছে আহ কমে গেছে। আমাদের এই পৌষ মাসের যে বৃষ্টি হাফ সেন্টিমিটার এক সেন্টিমিটার উচ্চতা বাড়ায় পানির, আর আমাদের যতটুকু দরকার হয় সেটা হচ্ছে হিউজ। দেখেন, আর এটা হচ্ছে পার, ঠিক আছে? এই যে পার, এটা হচ্ছে পার, এই লেভেল হচ্ছে পার, ঠিক আছে? এই নামতে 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 ওইখানে চলে গেছে, ঠিক আছে? এই যে এইটা এখন হচ্ছে পানির লেয়ার এইখানে আছে। এখন দেখেন আমরা যখন একটা বডি এইখান থেকে লোড দিব, আমরা যখন একটা বডি এইখান থেকে লোড দিব তখন আমাদের ক্যারিং খরচ পড়বে দুই টাকা তিন টাকা। আর আমরা যখন একটা বডি ওইখান থেকে লোড দিব, ওই যে ওইখান থেকে আনলোড করব, তখন একটা পার ফুটে খরচ পড়বে ছয় থেকে সাত টাকা। এই খরচটা বেয়ার করে কারা? যারা এইটা ইউজ করে সরাসরি, আপনারা, আমরা যারা বাড়ির কাজে সরাসরি ইউজ করে তারা। আর এই মালের রেটটা বাড়ার পিছনে নেচার মানে সিজন খুবই ভ্যারি করে। শীতের দিনে পানি কম থাকায় এটা আমাদের সবারই পোহাতে হয়। আর এটা আমরা আসলে কিছু করতে পারবো না, কারণ হচ্ছে এটা নর্মাল, এটা ন্যাচারাল। শীতের সময় একটু কাজের চাপ থাকে বেশি, আর শীতের সময় হচ্ছে কি বলে মানে কনস্ট্রাকশন কাজগুলো একটু বেশি হয়। তো এছাড়াও আমরা আপনাদের জন্য মাল নিয়ে আসছি লাল ফাজিলপুরের দুই কোয়ালিটির। তো এটা এই যে ডানে যেটা আছে এটা আছে ফাজিলপুরের টু পয়েন্ট ফাইভ, যে কালার, কালারটা দেখেন, একটু সরাই দিই দাঁড়া, আশা করি কালারটা দেখতে পারতেছেন। এটা হচ্ছে ফাজিলপুরের টু পয়েন্ট ফাইভ বালি সিলেকশন, হুম এনাফ পরিমাণ দানা আছে। এছাড়া টু পয়েন্ট ফোর বালি আছে পিছনে। এইটার কালার একটু লাইট, মানে একটু সাদা টাইপের, লাল একটু কম। দেখেন দুইটা কম্পেয়ার করতেছি আমি, দেখেন এই যে, ঠিক আছে, একটা সেলফি এভাবে দিয়ে দিচ্ছি আমি। Let me clear it. এটা হচ্ছে হবে থাম্বনেইল, ঠিক আছে? ইউটিউবে যে এই ভিডিওটা যখন আপলোড হবে তখন হচ্ছে এটা হবে থাম্বনেইল। একটু সুন্দর করে দিই, থাম্বনেইলটা চলে গেছে, আপনারা এইটাই দেখতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে একটু লাইট কালার, এটা হচ্ছে একটু ডিপ রেড, এই দুটো হচ্ছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। সো মালের স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়াও পাথরটাও আছে, পাথর যেটা আছে পাথরের রেটটা বাড়তি, পাথরের কোয়ালিটি কিন্তু আগেরটাই, মাল কিন্তু পুরান স্টকের মালই আছে কিছু। সো মালের কোয়ালিটি আগেরটাই পাবেন, রেট একটু বাড়তি হবে। এই যে পাথর, ইন্ডিয়ান মেঘালয়ের এলসি পাথর, থ্রি ফোর এবং three four down both available. কোয়ালিটিটা আমরা ফোনে বলবো না যে কেমন কি আছে, ঠিক আছে? আপনারা আসবেন, আইসা যাচাই করে নেবেন, পাথর দেখে নেবেন, ধইরা নেবেন, পাথর লাগলে দু একটা ভাঙে নেবেন। পাথরের যে বোল্ডার বোল্ডারগুলো আছে আমাদের, বোল্ডারগুলো একটু ধরে ক্রাশ করে নেবেন, ঠিক আছে? মাল অ্যাভেলেবেল আছে, নেওয়ার জন্য ইনবক্স করেন, দেওয়া নাম্বারে কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।